সিনেমার কথা আমি বলবো, সিনেমাটা আসলে বড় পর্দাটা আসলে ভেবেচিন্তে নামা উচিত। আমি অলরেডি একটা সিনেমা করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে সিনেমা হিট করার ক্ষেত্রে এটা আসলে একটা লাকের ব্যাপার। আর আমি এখন যখন মানে আবার কাজ বড় পর্দায় সিনেমাতে নামবো, আমি ভেবেচিন্তে নামবো, আমি নিজেকে প্রিপেয়ার করছি। আর আসলে আমি একজন ডিরেক্টর আর্টিস্ট, আমার পছন্দের কিছু ডিরেক্টর আছে, সো সেই সব ডিরেক্টর ছাড়া আসলে আমি কাজ করতে আগ্রহী না, because আমি আমার কো আর্টিস্ট নিয়ে চিন্তা করি না, আমার স্ক্রিপ্ট আর আমার ডিরেক্টর নিয়ে চিন্তা করি। সো আমি যদি সেই সব ডিরেক্টর আর স্ক্রিপ্ট যদি ভালো হয় তখন অবশ্যই আমি কাজ করব। অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে। আর আজকে আমি মাঝখানে আসলে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছিলাম, আজকে অনেক দিন পর অ্যাওয়ার্ড পাচ্ছি। সো আজকে আমার অনুভূতিটা একটু ভিন্ন। আর আজকে আমি আসলে অনেক খুশি, খুব ভালো লাগছে। একটু অসুস্থ, তারপরেও আসলে প্রোগ্রামটা অ্যাটেন্ড করলাম, কারণ প্রোগ্রামে ডাকলে আসলে মানা করা যায় না এরকম প্রোগ্রামে ডাকলে। আজকে আমি অ্যাওয়ার্ড পেয়েছি Actress হিসাবে না, বেস্ট মডেল হিসাবে। সো আজকে আমাকে বেস্ট মডেল হিসাবে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আমি লাস্ট 2 মাস কাজ থেকে বিরতিতে ছিলাম, আমার একটু পার্সোনাল রিজন ছিল। সো 2 মাস আমাকে ছোট পর্দায় আমি কাজ করতে পারিনি। আমার নাটক এ কারণে কম বের হয়েছে, এ কারণে হয়তো আপনারা বা দর্শকরা বলছেন যে আমার কাজ কম, কিন্তু আমি গত পরশুদিন থেকে আবার রেগুলার হয়েছি, রেগুলার কাজ করছি। এখন থেকে আবার আমাকে রেগুলার দেখতে পাবেন। আমি তো আসলে Actress প্লাস আমি মডেলও, আমার যাত্রাটা মডেলিং দিয়েই শুরু। তো আজকে আমি বেস্ট মডেল হিসাবে অ্যাওয়ার্ডটা পেয়েছি। আমি আসলে সিনেমার ক্ষেত্রে এতটা জানি না, আমি সিনেমাতে একদম নতুন, নতুন মানে আসলে এখনও করা হয়নি, অনেক আগে আমি কাজ করেছিলাম। সো আসলে ওর সিন্ডিকেটের ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না। অ্যাওয়ার্ড বাণিজ্য নিয়ে অ্যাওয়ার্ডটা আসলে Bangladesh এ ভালো অ্যাওয়ার্ড প্রোগ্রামও হচ্ছে, খারাপ অ্যাওয়ার্ড প্রোগ্রামও, খারাপ বলবো না, মানে রেগুলার অ্যাওয়ার্ড প্রোগ্রামও হচ্ছে। আসলে অ্যাওয়ার্ড তো এখন খুব রেগুলার একটা জিনিস হয়ে গেছে, রেগুলার একটা মানে প্রোগ্রাম হয়ে গিয়েছে। অনেক অ্যাওয়ার্ড শো হচ্ছে, এর মধ্যে ভালো অ্যাওয়ার্ডও হচ্ছে, রেগুলার মিডিয়াম অ্যাওয়ার্ড শো হচ্ছে। সো সবগুলোতে আসলে আমি যে যাই না বা যেতে পারি না, কাজ থাকে। কিন্তু আজকের অ্যাওয়ার্ড শোটা খুব ভালো। আর আজকে মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের অ্যাওয়ার্ড শো থেকে আমাকে আসলে স্পেশালি ডাকা হয়েছে। সো ভালো অ্যাওয়ার্ড শোগুলো আমি অ্যাটেন্ড করার ট্রাই করি। 2 মাস আমাকে ছোট পর্দায় আমি কাজ করতে পারিনি, আপনারা বা দর্শকরা বলছেন যে আমার কাজ কম, Actress প্লাস আমি মডেলও। আসলে অ্যাওয়ার্ড তো এখন খুব রেগুলার একটা জিনিস হয়ে গেছে, রেগুলার একটা মানে প্রোগ্রাম হয়ে গিয়েছে।
আড্ডা সবার আগে জানতে চোখ রাখুন Celebrity সময় ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করুন এখনই।